গ্লাস করে জল এনে দুটি বোতল সম্পূর্ণ করার চ্যালেঞ্জ। তোমরা রেডি তো? মাঠ সেট গো, চালু।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটিতে খুব মজা হবে এবং দেখতেই পাচ্ছ দুটি ছেলে উইনার হওয়ার জন্য প্রচুর চেষ্টা করছে আর জল ভরছে।
যে আগে বোতল দুটো পূর্ণ করতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার। তোরা তাড়াতাড়ি করবে, তাড়াতাড়ি করবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, অর্ধেক হয়ে গেছে একজনের দেখছি, আর একজন একটু পিছিয়ে আছে। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি করো, জিততে হলে তাড়াতাড়ি করতে হবে। নিজে নিজের বোতলে জল ভরবে। হ্যাঁ, দুজনই মোটামুটি এখন সমান পর্যায়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই ছেলেটি আগে করলেও জল মাটিতে পড়ে যাচ্ছে, ওটার জন্য হয়তো পোষাতে পারছে না। হ্যাঁ, অর্ধেকের বেশি হয়ে গেছে, দুজনেরই অর্ধেকের বেশি হয়ে গেছে।
আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, দেখতে থাকুন শেষ পর্যন্ত কে উইনার হতে পারে।
আর একটু আর বাকি, একটু আর বাকি, এরও একটু বাকি আছে। দেখা যাক কে উইনার হতে পারছে। আমরা কিছুক্ষণের মধ্যে উইনার পেয়ে যাব। হাততালি, হাততালি, এই ছেলেটি ওপেন হয়েছে।
তো আজকের উইনার পেয়ে গেছি, এই ছেলেটি হয়েছে আজকের উইনার। তো তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার রয়েছে, আমরা দেখে নেব এখন পুরস্কার বিতরণ। তো সুপ্রিয় দর্শক, আজকের প্রতিযোগিতায় এই ছেলেটি উইনার হয়েছে, তাকে এখন এই পুরস্কারটি তুলে দিচ্ছি। হ্যাঁ, সবাই একবার হাত তালি মারবে, দুটো হাত তালি।
নিয়ে বাড়ি,
এই দুটো কুরকুরি থাকছে আমাদের সান্ত্বনা পুরস্কার।
নিয়ে বাড়ি এটা।
হ্যাঁ।